আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভ্রমণ পিয়াসু মানুষের জন্য ছোট্ট একটা ভিডিও। তো আমি এখন দাঁড়িয়ে আছি মূলত, জায়গাটার নাম হচ্ছে আলালপুর। জায়গাটা গাজীপুরের মধ্যে। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, নদীটার নাম হচ্ছে চিলাই নদী। আর গাজীপুরের আমি যেই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি এটা মূলত প্রহ্লাদপুর ইউনিয়নে শ্রীপুর থানায়। আর জায়গাটা অনেকে চিনবেন, যারা ভ্রমণ পিয়াসু মানুষ আছেন তারা হয়তো চিনবেন। এটা হচ্ছে আপনার আলালপুর, ওটা হচ্ছে বনখড়িয়া, এটা হচ্ছে গাজীপুর, গাজীপুরাটাকে আর কি গাজীপুরা। ওটা হচ্ছে ওইদিকে শেরালিয়াবাড়ি, শেরালিয়াবাড়ি ঘাট। এটা হচ্ছে বাঁশকোপা, বাঁশকোপা এইখান থেকে ধরে এই পর্যন্ত পুরাটাই। সো আজকে যে ভিডিওটা করতেছি মূলত অপূর্ব সুন্দর একটা সকাল, ঠিক আছে। এক পাশে মনে করেন কুয়াশা আছে, সামনে মনে করেন ছোট্ট একটা নদী, নদীর ভিতরে মনে করেন সাদা কচুরিপানার যে ফুল, সবুজের ভিতরে সাদা, তার পাশে আছে হলুদ সর্ষে ফুল। সো সব মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। মাঠে সবাই কাজ করতেছে, ওই পাশে মহিষে হাল বাইতেছে। এই সকালটা চমৎকার হয়ে গেছে, ঠিক আছে আজকে। তার পাশাপাশি সকালবেলা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি ওই বনখড়িয়া থেকে এক কিলো পথ হাইটা, ঠিক আছে, রাত চারটা, ভোর চারটায় আসছি এখানে মূলত মাছ ধরতে। ওই যে নিচে আমাদের জাল পাতা। সো যারা যারা ঘুরতে পছন্দ করেন এই বর্ষাকালে, ভরা বর্ষাকালে যখন এইদিকে পানি থাকে, জায়গাটাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। অনেকে আছে যে মার্তা, তারপরে ওই কি বলে সে জায়গাটার নাম ভুলে গেছি, পুবাইলের দিকে কানাইয়া, ঠিক আছে, ওইদিকে ঘুরতে যান। সো তাদেরকে আমি বলবো যে এখানেও আসতে পারেন। জায়গাটা হচ্ছে শেরালিয়া বাড়ি ঘাট থেকে একটু উত্তর দিকে আলালপুর, ঠিক আছে। বাঁশকোপা দিয়ে ওই শেরালিয়া বাড়ি ঘাট থেকে এখান থেকে বাইরে রোডে আসতে আপনার পনেরো মিনিট সময় লাগবে যদি অটো নিয়ে এন, আর যদি বাইকে নিয়ে এন তাহলে তো পাঁচ সাত মিনিট <laughs> ম্যাক্সিমাম। সো এই হচ্ছে লোকেশনটা। পাখির কিচিরমিচিরের সাথে সকালটা ভালোই লাগলো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।